ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপাহীজলা জেলার চতুর্থ সম্মেলন অনুষ্ঠিত হল বিশালগড় অফিসটিলা সিপিআইএম এর মহকুমা কার্যালয়ে। তাতে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার, সিপিএম এর রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড মানিক দে, জেলা কমিটির সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা, জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য বিধায়ক শ্যামল চক্রবর্তী, মহকুমা সম্পাদক পার্থ প্রতিম মজুমদার সহ অন্যান্যরা। সম্মেলনে সম্পাদকীয় প্রতিবেদন পেশ করেন জেলা সম্পাদক ভানুলাল সাহা। দলের শ্রীবৃদ্ধি করার লক্ষ্যে বিভিন্ন সাংগঠনিক বিষয় নিয়ে এদিনের আলোচনা করেন নেতৃত্বরা।
আজ আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্কসবাদী সিপাহীজলা জেলা চতুর্থ সম্মেলনে মিলিত হয়েছি। গত সম্মেলনের পরবর্তী সময়ে বিশ্বের বিভিন্ন দেশে দেশে এক মেরু বিশ্ব ব্যবস্থা কায়েমে দুঃস্বপ্নে বিভোর মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শত শত মানুষ শহীদ হয়েছে। শহীদ বেদির সামনে দাঁড়িয়ে আমরা তাদের স্মরণ করছি। তাদের শহীদান সাম্রাজ্যবাদ, সন্ত্রাসবাদ এবং পুঁজিবাদ বিরোধী চলমান লড়াইকে উদ্বুদ্ধ করবে। সাম্রাজ্যবাদের নিকট আত্মসমর্পণকারী কেন্দ্রের বিজেপির নেতৃত্বাধীন জোট সরকারের প্রতিটি জনবিরোধী পদক্ষেপের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন করতে গিয়ে শোষক শ্রেণী ও তাদের সন্ত্রাসীদের হাতে নিহত হওয়া।